হুজুর, এই রাগটাকে দমন করে আমাদের দরকারটা কি, তাই না? এটা তো একটা প্রশ্ন আছে যে হুজুর বিষয় তো কতই ছিল, এতগুলো বিষয় ছেড়ে দিয়ে আপনি কেন রাগ কমানোর কথা বলতেছেন, রাগটাকে সংবরণ করার কথা আপনি কেন বলতেছেন? এরকম কথা তো কেউ বলে না। হুজুর রাগটা কমায় লাভ কি? রাগের ক্ষতি আছে না? কথা বলেন, রাগের ক্ষতি আছে না? আমি কয়েকটা উদাহরণ দেই রাগের কি ক্ষতি হয়, কয়েকটা উদাহরণ দেই। উদাহরণ দেওয়ার পরে রাগটাকে সংবরণ করে আপনার আমার লাভ কি সেটা শোনাবো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। দেখেন, এই রাগ যখন হয় তখন মেজাজের উপরে কোনো নিয়ন্ত্রণ থাকে? থাকে? কথা বলে না, থাকে কিনা? মেজাজের উপর নিয়ন্ত্রণ থাকে না, মুখের ভাষা খারাপ হয়, মুখের ভাষা খারাপ হয়, ব্যবহার খারাপ হয়। আচ্ছা, মুখের ভাষা খারাপ এটা পছন্দ করেন কে কে? খারাপ ব্যবহার এটা পছন্দ করেন কে কে? কেউ না, কেউ তো না। যে রাগ দেখায় মুখের ভাষা খারাপ করে, ব্যবহার খারাপ করে, সে নিজেও তো অন্যের কাছ থেকে খারাপ ব্যবহার পাওয়া, গালিগালাজ শোনা, এইটা সে নিজেও পছন্দ করে না, ঠিক কিনা? কেউ তো পছন্দ করি না। কিন্তু দেখেন, এই রাগের কারণে সন্তান মাকে গালি দেয়, এই রাগের কারণে সন্তান বাবাকে গালি দেয়, এই রাগের কারণে অনেক সন্তান এমন আছে যে মা বাবার গায়ে হাত পর্যন্ত তুলে, কথা বলেন ঠিক কিনা? এই রাগের কারণে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে, তালাক হয়ে যায়। এই রাগের কারণে এক ভাই আরেক ভাইয়ের বাড়ি যায় না, রাগের কারণে বোন ভাইয়ের বাড়ি আসে না। এই রাগের কারণে একজন অসম্মানিত নিচু তলার লোক অনেক সম্মানিত লোককে অপমান করে, কথা বলেন ঠিক কিনা? এই রাগের কারণে যত দ্বন্দ্ব লাগে, এই রাগের কারণে সামান্য একটা বিষয় নিয়ে রাগ হয়েছে, ভাইয়ের সাথে ভাইয়ের কথা বলা বন্ধ, ভাই ডাকলে যায় না, বোন ডাকলে যায় না, নিজের বাবারে গালি দেয়, নিজের মারে গালি দেয়, মুরব্বীদের সাথে বেয়াদবি করে, কিসের কারণে? এই রাগের কারণে। কোন মা কি এইটা চায় যে তার সন্তান তাকে গালি দেয়? কোন বাবা কি এটা চায় যে সন্তানকে কোলে পিঠে করে মানুষ করলো, শখ আহ্লাদ সব পূরণ করে, সেই সন্তান বড় হয়ে বাপের গালি দেয়, বাবার গায়ে হাত তোলে, মায়ের গায়ে হাত তোলে, বাড়ি থেকে পর্যন্ত বের করে দেয়, কথা বলেন ঠিক কিনা? আপনাদের এই এলাকায় এগুলো নাও হইতে পারে, অন্য অন্য জায়গায় অনেক হয়। যা যা বললাম হতে পারে আপনাদের এলাকায় হয় না, কিন্তু অন্য অন্য জায়গা খুব হয়। কেন হয়? এই রাগের কারণে। সামান্য একটা বিষয় নিয়ে শ্বশুর শাশুড়ি রেখে পর্যন্ত গালি দেয়, তাই না? রাগ হয়েছে বউয়ের উপরে, রাগ ঢালে বউয়ের মায়ের উপরে, রাগ হয়েছে স্বামীর উপরে, ঢালে স্বামীর বাবার উপরে, কারণ ওইখানে তো পারে না।
বুঝেন নাই? না পেরে ঢালে কোথায়? শ্বশুর শাশুড়ি সম্মানিত লোক না? কথা বলেন, শ্বশুর শাশুড়ি সম্মানিত লোক কিনা? মা বাবা সম্মানিত লোক কিনা? এলাকার মুরব্বী যারা আছে তারা সম্মানিত লোক কিনা? এদের সাথে উঠতি বয়সের ছেলে পেলে ঠুনকো রাগ দেখায়া এখন বেয়াদবি করে, ঠুনকো রাগ দেখায়া। ওর ওই রাগের কামাইও কেউ খায় না, ওর ওই রাগে কারো যায়ও না আসেও না, কিন্তু এই রাগ দেখায়া মা বাবারে গালি দেয়, তুই তামারি করে মা বাবার সাথে। তারা কি সম্মানিত লোক না? তাহলে আমি যে বললাম যে এই সম্মানিত লোককে অসম্মান করা হয় রাগের কারণে, কথা কি ভুল? কথা ভুল না। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এবার আসুন সবচেয়ে বড় যে বিষয়টা, যদি আমি আপনি রাগটাকে কন্ট্রোল করতে পারি, আমি আপনি যদি এই রাগটাকে দমন করতে পারি, আমি আপনি যদি আমার আপনার রাগটাকে যদি আমরা সংবরণ করতে পারি, তাহলে আমাদের লাভ কি? মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সর্বপ্রথম মনে রাখবেন, রাগ হলো একটা ঝড়ের মতো। রাগ হচ্ছে কালবৈশাখী ঝড়ের মতো, রাগ হচ্ছে ঘূর্ণি ঝড়ের মতো। ঘূর্ণিঝড় যতক্ষণ হয় ঠান্ডা বাতাস বয়ে গায়ের মধ্যে লাগে, কালবৈশাখী যখন হয় ঠান্ডা বাতাস বয়ে গায়ে লাগে, পরিবেশটা ঠান্ডা হয়, ভালোই লাগে, ঠিক কিনা? তোরে বলেন ঠিক কিনা? কিন্তু যখন ঝড় থেমে যায় তখন দেখা যায় কত মানুষের ঘরের চাল আর নাই, উড়ায় নিয়ে গেছে। কত মানুষের দেখা যাবে বাড়ির উপরে গাছ পড়ে গেছে, কত জায়গায় দেখা যাবে বিদ্যুৎ লাইনের থাম পর্যন্ত পড়ে গিয়া বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে মানুষ কষ্ট করতেছে। কিন্তু ঝড়ের সময় তো বোঝা যায় নাই কার ঘর উড়ে গেছে, এটা বোঝা যায় নাই, কার বাড়ির চালের উপরে গাছ পড়ে কার বাড়ি নষ্ট হয়ে গেছে বোঝা যায় নাই, কোন এলাকার মধ্যে কার বিদ্যুৎ লাইনের পিলার পড়ে গিয়া বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, মানুষের কষ্ট হচ্ছে, এইটা কিন্তু বোঝা যায় নাই। কিন্তু যতক্ষণ বাতাস বয়েছে শরীরে লেগে শরীরটা কিন্তু ঠান্ডা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? রাগ হলো এইরকম একটা ঝড়, যখন এই ঝড়টা আসে যে রাগ করে সে মনে করে আমি ঠিক আছে, কিন্তু যখন রাগটা থেমে যায় তখন বুঝতে পারে আমি তো আমার বাবার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি, আমি তো আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি, আমি তো আমার চাচার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি, আমি তো আমার বড় ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি, আমি তো আমার শ্বশুরের সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি। এই কারণে শ্বশুরের মনের জায়গাটা আস্তে আস্তে হারায় যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যতক্ষণ রাগ আছে এটা কিন্তু বোঝা যায় না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত মুআয ইবনে আনাস আল-জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার আপনার নবী থেকে হাদিস বর্ণনা করেন, যদি আমাদের এই রকম ক্ষমতা আছে, তার উপরে রাগ হয়েছে তার উপরে রাগ দেখানোর পুরোপুরি ক্ষমতা আমার আছে, তার উপর যদি আমি খারাপ ব্যবহার করি আমাকে ঠেকাবার মতো কেউ নাই, আমি যদি তারে গালিগালাজ করি আমাকে ঠেকানোর মতো কেউ নাই, আমি তার সাথে যদি আমার মুখের ভাষা খারাপ করে প্রতিবাদ করার মতো কেউ নাই। এই অবস্থায়ও যদি কোনো বান্দা রাগ দমন করে রাখে, রাগটা সংবরণ করে রাখে, তাহলে সে কি পাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত মুআয ইবনে আনাস আল-জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী থেকে হাদিস বর্ণনা করেন, আমার আপনার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযামা গায়যান ওয়া হুয়া কাদিরুন আলা আন ইউনাফিযাহু দাআহু আল্লাহু ইয়াওমাল কিয়ামাতি আলা রুউসিল খালায়েক হাত্তা ইউখায়্যিরাহু মিনাল হুরিল আইনি মা শাআ। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ যদি রাগ দেখানোর পুরো ক্ষমতা থাকা সত্ত্বেও যদি রাগটাকে দমন করে রাখে, রাগ দেখানোর পুরো ক্ষমতা আছে, কেউ বাধা দেবার মতো কেউ নাই, প্রতিবাদ করার মতো কেউ নাই, এই অবস্থায় যদি কেউ রাগটাকে দমন করে রাখে, ক্ষমতা আছে কিন্তু রাগ দেখাইল না, খারাপ ব্যবহার করলো না, ভাষাটা সুন্দর রাখলো, রাগটাকে সে দমন করে রাখলো, আমার আপনার মালিক আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর ওই বান্দাকে দাআহুল্লাহু আলা রুউসিল খালায়েক, সারা পৃথিবীর মানুষের সামনে আল্লাহ তাআলা ওই বান্দাকে হাজির করবেন, ওই বান্দাকে পুরো পৃথিবীর মানুষের সামনে হাজির করে দিয়া আমার আল্লাহ তাআলা তাকে একটা ইখতিয়ার দিবেন, তাকে একটা ইচ্ছা দিয়া দিবেন। হাত্তা ইউখাইয়িরুহু মিনাল হুরিল আইনি মা শাআ। আল্লাহর নবী বলেন, পুরো পৃথিবীর মানুষের সামনে তাকে দাঁড়া করায়া জান্নাতের হুরগুলোকে তার সামনে দাঁড় করায়া আল্লাহ তাআলা বলবেন, বান্দা রে, তোমার যেই হুরটা পছন্দ সেই হুরটাকে তুমি নিয়ে নাও। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? ক্ষমতা আছে, রাগ দেখাইল, ভাষা খারাপ করলো না, ব্যবহার খারাপ করলো না, রাগ দেখাইলে কেউ ফিরাইবেও না, প্রতিবাদও করবে না, কেউ ঠেকাইতেও পারবে না। এরপরেও যদি রাগটাকে দমন করে রাখে, সংবরণ করে, মেজাজ ঠান্ডা রাখে, ভাষা খারাপ না করে, ব্যবহার খারাপ না করে, আল্লাহ তাআলা ওই বান্দাকে পুরো পৃথিবীর সবার সামনে হাজির করে হুরদেরকে লাইন দাঁড় করাই দিয়ে বলবেন, তোমার যেইটা ভালো লাগে নিয়ে যাও। সুবহানাল্লাহ। কাজটা অত্যন্ত কঠিন, কাজটা যে সহজ তাও নয়, অত্যন্ত কঠিন। রাগ দমন করে রাখা খুব কঠিন। আর বেশিরভাগ মানুষেরই মুখের ভাষাও ঠিক থাকে না, ব্যবহারও ঠিক থাকে না। সামনে কে আছে এইটা দেখারও চিন্তা করে না। সে তার সে অনেক সময় দেখা যায় তার চেয়ে বেশি সম্মানিত, কিন্তু সে ভাষা খারাপ করে, ব্যবহার খারাপ করে এই সম্মানিত মানুষগুলাকেও অসম্মান করে, ঠিক কিনা? তাহলে রাগের ক্ষতি আছে না? আজকে থেকে রাগ করা যাবে না, অতিরিক্ত দরকার নাই, যেখানে যতটুকু প্রয়োজন সেটা আবার দেখায় না। ছেলে পড়ালেখা করে না, তারে গিয়ে যে আবার কিছুই বলবেন না, এটা হবে না, ওখানে দেখানো দরকার আছে।
ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, পর্দা করে না, ওখানে একটু রাগ দেখায় তারা লাইনে আবার আনতে হবে। এইটা আবার মনে করিয়েন না যে এইখানেও রাগ করা যাবে না। এইখানে রাগ বলতে ওটাই বোঝানো হইল যে এটা হলো বদরাগী, বদ মেজাজি, কোনো প্রয়োজন নাই, কিন্তু মেজাজ হট আছে না, এইগুলো।